গেমবলটা, ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে, হ্যাঁ এই যে এই যে
এ ভাই ভাই এইবার হইতেছে ড্রোনটা আপনি পাগলা পাগলি ভাবে নাড়ানাড়ি করেন, এই দেখেন, এইভাবে না, ডাইনে বামে করেন, এই দেখেন ওই ক্যামেরাটা এবার দেখেন ও কিভাবে খেলতেছে, দেখছেন? এই দেন, করেন করেন, এই দেখেন ড্রোন যতই নড়ুক না কেন, হ্যাঁ এই দেখেন ক্যামেরাটা একদম এক জায়গায়।
এই যে এই যে দেখেন, এক জায়গায় এক জায়গায় এক জায়গায়, ঠিক আছে, এই যে এক জায়গায়, এই যে এই যে এই যে এই যে
আবার করেন, আবার তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি। এই দেন, এই দেন, এই দেন, একদম মনে করেন যে ইগলের মাথা, বুঝছেন না ভাই?
একবারে ভাই একবারে, ঠিক আছে, যত ক্যামেরা লড়বে না ভাই।
যতই নাড়াবেন না কেন ভাই, মাল একদম ভাই অস্থির তো।
আরে হ্যাঁ ভাই, ঠিক আছে, এই ড্রোন তো এই ড্রোন তো এই যে দেখেন, এই এই যে এই, ঠিক আছে, ঠিক আছে, এই আবার দেখবেন, আবার দেখবেন, ঠিক আছে, এই যে দাঁড়ান দেখাইতাছি, হ্যাঁ এই যে এই যে দাঁড়ান দেখাইতাছি, ঠিক আছে, দিব, এই যে দেন ড্রোনটা হচ্ছে কি করলাম ভাই, অফ করলাম, ঠিক আছে, অফ করলাম।
হ্যাঁ দেন না ভাই, জাদু তো দেখতে বারবার ভাল লাগে ভাই। দেন দেন, আচ্ছা
এখন অনেকে ড্রোনের অপারেটিং পারে না ভাই, ঠিক আছে, ফার্স্টে ড্রোনটা অন করবেন, ঠিক আছে, কেমনে পোল্টি দিতে হয় অনেকে জানে না।
আচ্ছা, ওকে,
এই যে ড্রোনটা অন করে রাখলাম, ঠিক আছে, একটা সমান জায়গায় রাখবেন, রিমোটটা অন করবেন, রিমোটের বাম পাশের জয়স্টিক একবার উপরে দিবেন, একবার নিচে দিবেন, দুটো জয়স্টিক কোনা করে টান দিবেন, ঠিক আছে, দুইবার।
আচ্ছা রাখলেন, ওকে, আচ্ছা,
এখন এই ড্রোনটার এই যে দেখেন, আমি এটা হচ্ছে যে ফ্লাই করলাম, ঠিক আছে, এই যে ফ্লাই করলাম।
ওকে,
এখন ভাই যে ফ্লাই করলাম না, ঠিক আছে, এই ড্রোনের এই যে কোনার যে জয়স্টিকটা থাকে, ঠিক আছে, এই অপশনটা নিয়ে এসে ভাই এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখছেন কত সুন্দর, এই যে দেখেন, আবার দেখাই আপনাদেরকে, কিচ্ছু হবে না ভাই, ভাঙ্গে নাই, ভাঙ্গে নাই, ভয় পান না, ভয় পান না, এই ড্রোন লন, এই ড্রোন দেখাইতাছি, ঠিক আছে।
আচ্ছা, এই আরেকবার থামবো তো ভাই মোটর।
আরে ভাই এই ড্রোন যদি আজকে ভাঙ্গা যায়, ঠিক আছে, তাহলে ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে, শিওর মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ শিওর,
আর একটা পোল্ট্রি দেওয়া ড্রোন তো বাড়ি খাইছে, ঠিক আছে, নয়তো মানুষে বিশ্বাস করবো না, ঠিক আছে, ভাগবো যে ভুগিস, ঠিক আছে, কোনো ভুগিস না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই দেন না,
এই ড্রোনে কিন্তু সিক্স মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একটা ব্যাটারিতে বিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন ভাই। উঠছে, ঠিক আছে, উঠছে, এই যে এই যে পোল্ট্রি, ঠিক আছে, কোনো সমস্যা না ভাই, ছোট স্পেস তো যার কারণে এমন হচ্ছে, কোনো সমস্যা না।
হ্যাঁ উড়ে তো, পোল্ট্রি পোল্ট্রি, আচ্ছা
এরকম পোল্ট্রি দিয়ে আজকে ড্রোন গুলা দেখাবো ভাই, ঠিক আছে। আর এরকম ড্রোন দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভাই, ঠিক আছে।
অবশ্যই,
হ্যাঁ, এরপরে কিন্তু আজকে আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, যে কালেকশন গুলো কিন্তু হচ্ছে আপনারা আমাদের থেকে একবারে সুলভ মূল্যে পারচেজ করতে পারবেন, ঠিক আছে, একবারে মানে অল্প দামে, ঠিক আছে, মজার জিনিস যেটা।
ওকে
আর আজকে এক রিমোট দিয়ে দুইটা ড্রোন চালাবো, ঠিক আছে, একটা রিমোট দিয়ে দুটো ড্রোন চালাবো ভাই, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে অন করলাম, ঠিক আছে, এই যে উড়াই দিলাম, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে উড়ছে ভাই, উড়ছে উড়ছে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না, একশো বাড়ি খেলে আজকে কিচ্ছু হবো না, ঠিক আছে, একশো বাড়ি খেলে কিচ্ছু হবো না, কারণ এগুলো সব হইতাছে হলো ভাই ফাইবারের বডি, ঠিক আছে, এগুলো সব হইতাছে এই যে ফাইবারের বডি, এই যে দেখেন, ঠিক আছে, উড়ছে ভাই, উড়ছে, উড়ছে, আরে উড়বই তো ভাই, উড়ার জিনিস উড়বো না, কিচ্ছু হবো না।
কিভাবে উঠতাছে? হ্যাঁ উঠতাছে, আচ্ছা একশো বাড়ি খেলেও কিছু হইব না, ঠিক আছে, আচ্ছা উঠছে তো,
এরকম বাড়ি খেয়ে আজকে ড্রোন ভেঙ্গা লাইলো, ড্রোন কিচ্ছু হবো না, ঠিক আছে, কিচ্ছু হবো না ভাই, ড্রোন লন, কিচ্ছু হবো না।
আচ্ছা
আজকে প্রত্যেকটা ড্রোনে কি জানেন, এগুলো ম্যাজিক দেখাইলাম। অনেকে বলে যে ভাই আপনি ড্রোন পড়ে গেলে ভেঙে যায়, ড্রোন আর উড়ে না, তার জন্য আজকে বাড়ি টাড়ি খাওয়ায় আর দেখাইলাম যে এই ড্রোন আবার চলে কি চলে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ড্রোনের দাম থাকবে কিন্তু একবারে রিজনেবল ভাই, ঠিক আছে।
কত থাকবে ভাই?
আজকে এই ড্রোনের দাম থাকবে মাত্র চার হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন পাবেন ভাই, ঠিক আছে।
মাত্র চার হাজার টাকা পেয়ে যাব। আচ্ছা এরপরে
এরপরে ভাই যেটা দেখাবো আজকে তেরো হাজার টাকা ড্রোন দিয়ে দিব পাইকারি দামে, ঠিক আছে?
তেরো হাজার টাকার ড্রোন পাইকারি দামে।
তেরো হাজার ড্রোন পাইকারি দামে, এই যে রাখলাম ভাই, ঠিক আছে উচ্ছ্বাস ভাই, এই যে রাখলাম, ঠিক আছে?
আচ্ছা
এটা একটা জিপিএস ড্রোন, ঠিক আছে? আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে অলমোস্ট দেড় কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ, ঠিক আছে? দুইটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
পঞ্চাশ মিনিট চালাতে পারবেন এবং রিমোটের মাধ্যমে হচ্ছে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে?
আচ্ছা
রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন। আর এটাতে কিন্তু আজকে একবারে সুলভ মূল্যে একটা প্রাইস পাবেন ভাই, ঠিক আছে?
ওকে,
রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকে পাইকারি দাম অনলি ফর মাত্র নয় হাজার টাকায়, ঠিক আছে? ঠিক আছে, মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় থাকতেছে।
এবং এটার সাথে কিন্তু থাকবে টি শার্ট গিফট, ঠিক আছে?
টি শার্ট?
হ্যাঁ, টি শার্ট গিফট থাকবে ভাই, ঠিক আছে?
বুঝলাম না, কোন টি শার্ট
আরে ভাই টি শার্ট আছে তো, আরে হ্যাঁ এগুলাই টি শার্ট, ঠিক আছে?
এইগুলা? এই সব টি শার্ট গিফট,
এই সব টি শার্ট গিফট ভাই, ঠিক আছে? যেটা নিবেন ওইটাই গিফট, ঠিক আছে?
যেটা নিব সেটা সাইজ আছে তো?
আর এভেলেবেল সাইজ, আপনার কি সাইজ লাগবে, ঠিক আছে?
এটা খুলে না, এটা খুলে দেন না।
এই যে খুলেই তো রেখে দিছি ভাই, এই যে দেখেন খুলে রেখে দিছি, ঠিক আছে?
আচ্ছা, এটা যে কোনো ড্রোন কিনলে ভাই।
শুধু একটা না ভাই, যে কোনো ড্রোন কিনলেই ফ্রি, ঠিক আছে? যে কোনো ড্রোন কিনলেই ফ্রি, দুইটা কালার এবং সাইজ এভেলেবেল আছে, যার যে সাইজ পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দুইটা কালার না? আচ্ছা ওকে,
যার যে সাইজ লাগবে নিতে পারবেন, যার যে কালার পছন্দ হয় নিতে পারবেন। ঈদ অফারে কিন্তু একটা ড্রোনের সাথে কিন্তু এই যে টি শার্ট গুলো একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, যে কোনো ড্রোন কিনলে।
আর এগুলো এগুলো কিন্তু যে কোনো ড্রোন কিনলে, ঠিক আছে?
আচ্ছা
আপনি চার হাজার টাকা ড্রোন কিনেন, পাঁচ হাজার ড্রোন কিনেন, পঞ্চাশ হাজার টাকা ড্রোন কিনেন, যেটাই কিনবেন এগুলো কিন্তু আপনাদের সাথে গিফট থাকবে।
ওকে,
এবং ভাই অফার কিন্তু শেষ হয় নাই উচ্ছ্বাস ভাই, ঠিক আছে?
এখনো শেষ হয় নাই, আর কি আছে ভাই?
অফার আরো আছে। এই অফার শুনলে সবার মাথা অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ড্রোন চয়েস।
হ্যাঁ, এখানে কি লেখা ভাই, ঠিক আছে? ড্রোন চয়েস। এই ড্রোন চয়েসের ইউটিউব চ্যানেলটা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
লিংকটা, এই লিংকে ঢুকে যে পনেরো জনকে সাবস্ক্রাইব করে দিতে পারবে, আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল আর আদারওয়াইজ পনেরোটা মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আপনি আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এফএক্স ড্রোন একদম গিফট। যে ড্রোন নিতে হলে আপনার একবার ডেলিভারি চার্জও লাগবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই অফার কিন্তু একবারে সীমিত সময়ের জন্য থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর আজকে কিন্তু আমাদের কাছে ড্রোনের অভাব নাই ভাই, ঠিক আছে? যার যে ড্রোন পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন একবার রিজনেবল একটা প্রাইসে।
ওকে,
ভাই এই যে দেখেন এই ড্রোনটা, এটা কিন্তু একটা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে?
আচ্ছা
এই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনটা কিন্তু হচ্ছে একবারে এইখান থেকে চালানো যাবে ভাই। এই ছোট একটা স্পেসে কিন্তু আজকে ড্রোন চালাবো, ঠিক আছে?
ওকে,
এই ছোট একটা স্পেসে ড্রোন চালাবো এবং এই যে ড্রোনটা কিন্তু কানেক্ট করেছি এবং এটার যে ক্যামেরার রেজুলেশন, ঠিক আছে, এই ক্যামেরার রেজুলেশনটা আজকে ভাই সবাইকে লাইভ দেখাই দিব, ঠিক আছে? অনেকে বলে ভাই এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ফোর কে থাকে না, ঠিক আছে?
আচ্ছা
সো আজকে একবার তাদেরকে লাইভ দেখাবো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফোর কে পাবেন কি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা
এখানে যেহেতু আমরা ইনডোরের মধ্যে আছি, জিপিএসটা অফ করে নিলাম, ঠিক আছে?
অবশ্যই,
এই যে দেখেন এটা এখান থেকে ফ্লাই করে দিলাম, ঠিক আছে?
ওকে,
এই যে ভাই, ঠিক আছে, কত সুন্দর স্টেবল থাকবে, স্টেবল থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই যে সিলিন্ডার ভাই, ঠিক আছে, সিলিন্ডার কিন্তু সেন্সর ছাড়া এই ড্রোন কিন্তু একটা জায়গায় স্টেবল আছে, ঠিক আছে?
হ্যাঁ,
উচ্ছ্বাস ভাই ড্রোন কিন্তু এরকমই থাকবে আজকে, ঠিক আছে, এরকমই থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এইভাবেই দাঁড়ায় থাকবে না, নড়বেও না চড়বেও না।
এই যে দেখেন, আরে ভাই লড়বে না চড়বে না কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা
আর এই যে দেখেন আমি ক্যামেরাটা কানেকশন করাচ্ছি এবং কানেকশন করানোর পরে কিন্তু পুরো ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন আপনারা, ঠিক আছে, পুরো ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
আচ্ছা,
এই যে উচ্ছ্বাস ভাই, এই যে দেখেন ঠিক আছে?
এটা হাতে দিই।
এই যে নেন নেন হাতে নেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পাবেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, পুরো ক্লিয়ার থাকবে কিন্তু ভাই, রেজুলেশনটা একবারে ফোর কে রেজুলেশন থাকবে, কোনো ল্যাকই করবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও,
এই ধরনের ড্রোন নিতে হলে কিন্তু পুরো ড্রোন চয়েসটা ভিজিট করতে হবে এবং আজকে সবগুলো ড্রোন কিন্তু এইরকম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ভাই, ঠিক আছে? আর দাম কিন্তু থাকবে আজকে একবারে রিজনেবল ভাইয়া, হ্যাঁ একবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে?
একদম রিজনেবল থাকবে না?
আজকে যদি আপনি ড্রোন পারচেস না করতে পারেন তাহলে কিন্তু ভাই মনে হয় না এরপর আর ড্রোন পারচেস করতে পারবেন ভাইয়া।
ওকে, আচ্ছা,
আর এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র একুশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
একুশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এস সিক্স পি, ঠিক আছে?
ওকে, কোনটা?
হ্যাঁ এই যে এস সিক্স পি, হ্যাঁ ভাই স্টক দেখছেন, স্টক অভাব নেই, ঠিক আছে?
এটা। আচ্ছা
যার যে কপিস লাগবে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর এটা তো কিন্তু হচ্ছে রিমোট ডিসপ্লে থাকবে, এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর ড্রোনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ড্রোন। এই ড্রোনের দাম শুনলে আজকে মাথা নষ্ট ভাই।
আচ্ছা,
ভাই বিভিন্ন জায়গায় আশেপাশে কিন্তু এটা নয় হাজার সাড়ে নয় হাজার টাকা সেল হচ্ছে।
ওকে,
ড্রোন চয়েস থেকে এস সিক্স পি নেবেন আজকে অনলি ফর মাত্র আট হাজার টাকায় ভাই, ঠিক আছে ভাই?
অনলি আট হাজার টাকা।
এরপরে যেটা দেবো সে যে কি মাকড়সা, আরে মাকড়সা, ঠিক আছে, মাকড়সা মাত্র কত জানেন?
মাকড়সা, মাকড়সা। আচ্ছা, কত ভাই?
এগারো হাজার টাকা, ঠিক আছে?
এগারো হাজার টাকায়।
ডিসপ্লে সহকারে থাকবে, হ্যাঁ ডিসপ্লে সহকারে থাকবে ভাই।
আচ্ছা, ডিসপ্লে সহকারে না? ওকে,
এরপরে থাকবে হচ্ছে S G one zero nine, ঠিক আছে? S G one zero nine ভাই বিশ কোম্পানির, হ্যাঁ বিশ কোম্পানির কিন্তু এই যে সেরা ড্রোনটা চলে আসছে আমাদের কাছে, হ্যাঁ এটাও আজকে দেখাবো।
আচ্ছা, বিশ না এটা বিশের। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আসছে।
এটা প্রফেশনাল, সেমি প্রফেশনাল, তারপরে থাকবে কি ভাই এরপর আরেকটা সেমি প্রফেশনাল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
তারপরে বিশ কোম্পানির প্রফেশনাল আরেকটা দেখাইছি গেমবল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
সব থেকে ছোটর মধ্যে যেটা আছে মেজো ভাই, ঠিক আছে, এটা হলো মেজো ভাই ডিসপ্লে সহকারে, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা, সাত হাজার পাঁচশো না?
সাত হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
তারপরে থাকবে কাইটু model three X gimbal camera, হ্যাঁ ভাই এই যে দেখেন কোম্পানি থেকে মেমোরি কার্ড একবারে দিয়ে দিছে, ঠিক আছে?
কাইটু। আচ্ছা, মেমোরি কার্ডও ফ্রি।
এই মেমোরি কার্ড একদম ফ্রি, একদম ফ্রি, সাথে টি শার্টও ফ্রি, ঠিক আছে?
আচ্ছা
সাথে টি শার্টও ফ্রি। আবার সাবস্ক্রাইব করলে কিন্তু হচ্ছে কি আছে ভাই, ড্রোনও ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, সাবস্ক্রাইব করলেই ড্রোন ফ্রি।
হ্যাঁ সাবস্ক্রাইব করলে ড্রোন ফ্রি। এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
বাইশ হাজার টাকা।
কাইটু মডেল।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে বেস্ট কোম্পানির S G nine zero seven max, ঠিক আছে?
আচ্ছা,
রেগুলার প্রাইস সাতাশ হাজার টাকা, ড্রোন চার্জ থেকে চার রাত অফার। এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে বেস্ট কোম্পানির আরেকটা ড্রোন নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ ডিসপ্লে সহকারে থাকবে, এটার দাম পড়বে আজকে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ পনেরোশো ভাই।
অনলি পনেরো হাজার পাঁচশো।
কমলা সুন্দরী, ঠিক আছে, কমলা সুন্দরী ভাই, হ্যাঁ ভাই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা drone K one zero two.
আচ্ছা, কমলা সুন্দরী, আসলে এটা অনেক সুন্দর।
এটার কিন্তু হোয়াইট কালারটা অ্যাভেলেবেল ছিল, এখন অরেঞ্জ কালারটা আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
একুশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এস টোয়েন্টি এইট, ঠিক আছে?
আচ্ছা,
S twenty eight G P S drone, তিনশো ষাট রোটের লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
S twenty eight. আচ্ছা, ওকে,
আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে হচ্ছে R G one zero one three X S gimbal camera, premium একটা ড্রোন, এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে কে থার্টি, এটা কিন্তু গেমবলের মতো, বাট গেমবল না, হ্যাঁ আর এটাতে কিন্তু হচ্ছে আপনারা রিমোট পেয়ে যাবেন সম্পূর্ণ ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা, কে থার্টি। আচ্ছা, ওকে ওকে,
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র উনিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
উনিশ হাজার টাকা।
হ্যাঁ প্রফেশনাল ক্যাটাগরি ফোর কে রেজলিউশনে যারা ক্যামেরা চাচ্ছেন, যারা হতে চাচ্ছেন ব্লগিং করবেন, ইউটিউবিং করবেন, ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যে আপনারা ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য একবারে রিমোট ডিসপ্লে সহকারে নিয়ে আসছি।
আচ্ছা
যেটাতে কুলিং ফ্যান ইউজ করা হয়েছে।
আচ্ছা ওকে, এটা কি টু এক্সেস গিম্বল ভাই?
হ্যাঁ, এটাতে কুলিং ফ্যান ভাই, এটা থ্রি এক্সেস গিম্বল।
থ্রি এক্সেস গিম্বল না? আপনি একটু অন করেন তো, একটা জিনিস দেখাই।
হ্যাঁ, থ্রি এক্সেস গিম্বল, ঠিক আছে। এই যে, এই যে দেখাই আপনাদেরকে, জাস্ট এই যে,
আচ্ছা একটু অন করেন ক্যামেরা, ইটা মালটা একটু বড় করেন, এবার ডিসপ্লেটা খুলেন, এবার একটু অন করেন।
হ্যাঁ এই যে করলাম, এই যে গিম্বলটা খুললাম, ঠিক আছে। হ্যাঁ অন করবো ভাই, এই যে দেখেন অন করাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ একটু অন করেন, ডিসপ্লে লাগবে না, শুধু ক্যামেরাটা অন করেন।
হ্যাঁ এই যে দেখেন অন করে দিচ্ছি।
প্রফেশনাল ড্রোনগুলো অন হইতে কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগে।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা এইবার হইতেছে স্টেবল হইছে না ক্যামেরা, এইবার হইতেছে আপনি ড্রোনটারে নামান, ক্যামেরা দেখেন কিন্তু চালাইতে হবে না, আপনি একটু স্টার্ট দেন,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ স্টেবল হইছে, ঠিক আছে। এটা এটা তো ভাই চালাইতে হবে, ঠিক আছে। হ্যাঁ চালাইতে হবে, কারণ এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ একবারে ভাই স্টার্ট দিব, ঠিক আছে।
মানে আমরা একটু স্টার্ট দিয়ে দেই ব্যাপারটা, বুঝছেন না?
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ডাবল প্রেস করতে হবে, ঠিক আছে, ডাবল প্রেস করতে হবে, তাহলে কিন্তু এটা ক্যামেরাটা অন হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, পুরো একবার ক্লিয়ার আসবে, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন
একবার আসবে যতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আজকে দেখাই দেবো, আজকে কোনো টানাটানি হবে না, কোনো কাজ হবে না, ঠিক আছে।
কাটাকাটি হবে না, এই দেখেন।
এই যে দেখেন এক্সআইএল, এটা কিন্তু টাচ ডিসপ্লে থাকবে।
আচ্ছা এটা আবার টাচ ডিসপ্লে না?
হ্যাঁ হ্যাঁ টাচ ডিসপ্লে, আপনার ড্রোন না, এটাতে গুগল ইউজ করা যাবে না, ঠিক আছে।
এটা কি গুগল টুগল ইউজ করা যায় না? আচ্ছা
এই যে দেখেন গো ফ্লাই দিব, ঠিক আছে, এটা ক্যামেরা চলে আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু ক্যামেরাটা চলে আসে, লোডিং হচ্ছে, কারণ যেগুলো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনগুলো কিন্তু লোডিং হতে একটু টাইম লাগে, ঠিক আছে, অলমোস্ট তিরিশ সেকেন্ডের মতো সব মিলায় একটা সময় লাগে।
ওকে, আচ্ছা
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে ভাই দেখেন চলে আসছে।
তিরিশ থেকে এক মিনিট সময় লাগে। এই যে চলে আসছে
হ্যাঁ এই যে এবার দেখছেন গেমবলটা, ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে।
ভাই। এ ভাই ভাই এইবার হইতেছে ড্রোনটা আপনি পাগলা পাগলি ভাবে নাড়ানাড়ি করেন, এই দেখেন এইভাবে না, ডাইনে বামে করেন, এই দেখেন ওই ক্যামেরাটা এবার দেখেন ও কিভাবে খেলতেছে, দেখছেন?
হ্যাঁ এই যে এই যে
এই দেন, করেন করেন, এই দেখেন ড্রোন যতই নড়ুক না কেন, হ্যাঁ এই দেখেন ক্যামেরাটা একদম এক জায়গায়।
এই যে এই যে দেখেন এক জায়গায় এক জায়গায় এক জায়গায়, ঠিক আছে, এই যে এক জায়গায়, এই যে এই যে এই যে এই যে
আবার করেন, আবার তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি। এই দেন, এই দেন, এই দেন, একদম মনে করেন যে ইগলের মাথা, বুঝছেন না ভাই?
একবারে ভাই একবারে, ঠিক আছে, যত ক্যামেরা লড়বে না ভাই।
যতই নাড়াবেন না কেন ভাই, মাল কিন্তু একদম এক থাকবে। এই দেন ক্যামেরা দেন, এই দেখেন শেক করতেছে, বাট ওইভাবে কাজ ই হবে না, দেখছেন জিনিসটা? এই দেখেন
ভাই আমি হাত দিয়ে যত জোরে লড়াইতেছি বাতাসে এত জোরে জীবন লড়ে না, ঠিক আছে।
এত এত জোরে নড়ে না। এই দেখেন ভাই, আরেকটু দেন, এই দেন, এই দেখেন, এই দেখেন, আপনি একটু দেন, একটু স্লো মোশনে দেখেন।
বাতাসে সর্বোচ্চ গেলে ভাই এরকম হয়, ঠিক আছে। হ্যাঁ এই যে এরকম না, বাতাসে ভাই সর্বোচ্চ গেলে এরকম হয়, ঠিক আছে। হ্যাঁ এই যে এই যে এরকম হয়, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন,
কিন্তু ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু একবার ক্লিয়ার থাকবে। আপনি ভাই জাস্ট একটু ভিউয়ারদেরকে এটা ধরেন, এটা ধরেন, এই যে আমি দেখাইতেছি, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, কোনো ল্যাক করবে না ভাই, কোনো ল্যাক করবে না, সম্পূর্ণ প্রফেশনাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল ভাই, ঠিক আছে।
এই দেখেন একদম।
হ্যাঁ ভাই এটা রেগুলার প্রাইস যদি মানে নতুন আসছে, এটা যদি অন্য অন্য জায়গায় কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা সেল হচ্ছে, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু এটা আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা এটার দাম কত পড়বে? এটা চল্লিশ হাজার টাকায়। আচ্ছা
এবং এটার সাথে কিন্তু ভাই গিফট আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ এটার সাথে হচ্ছে আপনারা অ্যারোবের ড্রোন একদম গিফট পাবেন ভাই, ঠিক আছে।
গিফট আছে এটার সাথে? আচ্ছা এইটা,
হুম এই অ্যারোবের ড্রোনটা কিন্তু একদম গিফট হবে। এবং এটার সাথে আরেকটা গিফট আছে ভাই, ঠিক আছে, আরেকটা গিফট হচ্ছে যে মাহে রমজান উপলক্ষে আমাদের টি শার্ট গিফট, ঠিক আছে।
আচ্ছা আরেকটা কি গিফট?
হ্যাঁ এই টি শার্ট কিন্তু গিফট থাকবে ভাই।
আচ্ছা টি শার্ট গিফটও থাকবে। আচ্ছা ওকে,
এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে কে ইলেভেন টার্বো, ঠিক আছে।
আচ্ছা
এই টার্বো নিয়ে বলার কিছু নাই, এত পরিমাণের এটা রিভিউ আছে বর্তমানে বাংলাদেশে।
আচ্ছা
রেগুলার প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা সেল হচ্ছে, আজকে ড্রোন চার্জ থেকে অনলি ফর মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ওকে,
তারপরে S J one zero seven আজকে অনলি ফর মাত্র সতেরো হাজার টাকা। কে এফ ওয়ান জিরো এইট পাবেন আজকে অনলি ফর মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা
তারপরে থ্রি মিনি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এল টোয়েন্টি প্রো এটা ইন্ট্রোতে দেখাই দিছি, আজকে দাম থাকবে অনলি ফর মাত্র নয় হাজার টাকা।
ওকে,
এরপরে এস টি পাঁচশো পাঁচ আজকে পড়বে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে ভাই এই যে পপ আপ সেন্সর, ঠিক আছে, পপ আপ সেন্সরের ড্রোন, হ্যাঁ এই ড্রোনের দাম ছিল রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, আজকে পাবেন অনলি ফর মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা।
এরপর হচ্ছে Z D six pro, Z D six pro কমলা সুন্দরী আজকে পাবেন অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে ভাই এই যে ইএস একশো পাঁচ ভাইরাল ড্রোন, কম প্রাইসের মধ্যে বেস্ট ক্যামেরা কোয়ালিটি যারা চাচ্ছেন, বেস্ট একটা ড্রোন যারা চাচ্ছেন, তাদের জন্য আমি আপনাকে সাজেস্ট করবো ইএস একশো পাঁচ, ঠিক আছে।
বিএস একশো পাঁচ। আচ্ছা, ওকে ওকে,
সম্পূর্ণ টু কে রেজলিউশনের ক্যামেরা থাকবে, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
S G one zero nine G P S drone দাম থাকবে আজকে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এক্স এস মিনির দাম পড়বে আজকে অনলি ফর মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর এই ড্রোনগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে না?
এর মাঝখানে কিন্তু একটা ড্রোন আছে, হ্যাঁ ভাই, এটা কিন্তু গাড়ি ব্যাপার ভুল করেন না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাক্কাই তো নাই।
আরে ভাই এটা তো ড্রোন, আকাশ পথের গাড়ি এটা, ঠিক আছে, হ্যাঁ আকাশ পথের গাড়ি।
আচ্ছা, ও আকাশ পথের গাড়ি।
এই যে অন করে দিলাম, ঠিক আছে, অন করলেই কিন্তু হচ্ছে এটা লুকসটা দেখা যাবে ভাই, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা।
আচ্ছা, ওকে, ক্যামেরাটা বাড়ি দিল কি?
হ্যাঁ ভাই এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, হ্যাঁ, এবং লাইটিংটা পুরোটা চেঞ্জ করা যাবে। এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা থাকতেছে।
এরপরে মিনি বি ফাইভ পাবেন আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে এস ওয়ান এস এর দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকায়। আর বাকি ড্রোন সব ফ্ল্যাট ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, কোনগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট একটু বলে দেন।
এই যে কে সাতশো ছয়, তারপরে ভি ওয়ান ডাবল সিক্স, তারপরে হচ্ছে কে ইলেভেন শুটার, তারপরে এস ওয়ান ফাইভ ওয়ান, তারপরে হচ্ছে আপনার টু পয়েন্ট ফোর জি, তারপরে থাকবে হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন, তারপরে F one eight five pro, তারপরে Z nine zero eight max. এগুলো কিন্তু আমি আস্তে আস্তে বলতেছি যাদের মডেলগুলো দর্শকরা বুঝতে পারে, হ্যাঁ।
আচ্ছা
এরপরে হচ্ছে থাকবে টু, এটার মডেল থাকবে জি টোয়েন্টি এইট, তারপরে হচ্ছে ডাব্লিউ টেন, তারপরে হচ্ছে আপনার J six J six pro, ঠিক আছে, জে সিক্স প্রো, এরপরে হচ্ছে এস ডাবল ওয়ান নাইন।
আচ্ছা,
এই ড্রোনগুলো যেটাই পারচেস করবেন একবারে মানে flat discount, discount, dual ব্যাটারি, dual camera, follow me option আছে, ফোর সাইড সেন্সর আছে, থ্রি সাইড সেন্সরও আছে, আবার রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউনও হবে।
ওকে, flat discount থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
সবগুলোতে ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহকারে ব্যাগ বক্স সবকিছুই থাকবে। দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এবং এগুলোর সাথেও কিন্তু আমাদের টি শার্ট গিফট থাকবে ভাই, ঠিক আছে, এগুলোর সাথে কিন্তু টি শার্ট গুলো গিফট থাকবে, হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে, এরপরে
এরপর হচ্ছে যে ড্রোনটা দেখাবো, হ্যাঁ এবার ভাই এ অনেকে বলবে যে ভাই আপনি বড় ভাইদের জন্য একটু ডিসকাউন্ট দিলেন, ছোট ভাইদের জন্য ডিসকাউন্ট দিবেন না, তাদের জন্য আজকে ডিসকাউন্ট অফার রাখছি, তাদেরও আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর তাদেরও আছে না? কোনগুলা?
এই যে tattoo K nine tattoo, E double nine S, S three S, তারপর হচ্ছে F one nine eight, sorry E double eight, হ্যাঁ ই ডাবল এইট প্রো, তারপরে থাকবে F one eight nine, F one eight seven, তারপর হচ্ছে কে টেন, হ্যাঁ, তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার এটা হচ্ছে এফ আর নাইন এইট।
tattoo.
এখান থেকে যে ড্রোনটা পারচেস করবেন আজকে দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চার হাজার টাকা।
এগুলো কিন্তু ডুয়েল ক্যামেরা আছে, সেন্সর সহ আছে, সেন্সর ছাড়াও আছে। হ্যাঁ, মাত্র চার হাজার টাকা থাকবে এগুলো ড্রোন দাম।
ওকে,
এরপর হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের এই বড় সাইজ বিগ সাইজের ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে দুইটা ড্রোন কে থ্রি এবং এইচ ডাবল সিক্স আজকে দাম পড়বে অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা হবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপরে যারা হচ্ছে ফোর কে রেজলিউশন একবার প্রাইম একটা ড্রোন চাচ্ছেন, ঠিক আছে, তার এটা কিন্তু এফ এই এইট সিক্স প্রো, এটা কিন্তু রেগুলার প্রাইস আপনার পঁয়ষট্টি হাজার টাকা ছিল, আজকে থাকবে অনলি ফর মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এবং এটার সাথে কিন্তু ই ডাবল এইট ম্যাক্স একদম গিফট, ঠিক আছে?
আচ্ছা, এটা গিফট থাকবে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু আবার টি শার্টও গিফট, ঠিক আছে?
ওকে, আচ্ছা, okay,
F twenty two S two pro plus, এটার দাম ছিল হচ্ছে রেগুলার প্রাইস চৌচল্লিশ হাজার, ছিচল্লিশ হাজার টাকা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। ড্রোন চার্জ থেকে নেবেন অনলি ফর মাত্র আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই এই আটত্রিশ হাজার টাকা থেকে একটাই কিন্তু আর কম হবে না।
ওকে,
হ্যাঁ, এফ টোয়েন্টি টু এস এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই কত জানেন?
কত ভাই?
চল্লিশ হাজার টাকা, ডুয়েল ব্যাটারি। হ্যাঁ, এরপর হচ্ছে এফ সেভেন এস, এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র তেত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তো দেরি না করে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, ওকে।
আর ড্রোন চয়েসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমাদের প্রত্যেকটা ড্রোন কিন্তু আপনারা পারচেস করার পরে আপনারা যখন আমাদের থেকে পারচেস করবেন, আমাদের একটা টোকেন ব্যবহার করা হবে, যে টোকেনের মাধ্যমে হচ্ছে আপনারা কিন্তু ঈদের পরে একটা লাইভ দেখতে পারবেন, সেটা হচ্ছে ড্রোন চয়েসের ইউটিউব চ্যানেল থেকে, যেটাতে আপনার একটা ধামাকা আকর্ষণীয় একটা গিফট পাবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে? তিনটা ক্যাটাগরির একটা গিফট থাকবে। আর আমরা কিন্তু এই ড্রোটা করবে ঈদের পরে, যেদিন আমার দোকানটা খোলা হবে, হ্যাঁ সেদিন। সো আপনারা কিন্তু ড্রোন পারচেস করতে ভুলবেন না। আর অবশ্যই ড্রোন চয়েস চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর পনেরোটা সাবস্ক্রাইব করাইতে পারলে কিন্তু আপনি না ড্রোনে কোনো টাকা না দিয়ে কিন্তু আপনি একটা ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা ড্রোন ফ্রি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপটা হচ্ছে ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুইশো বাইশ, ড্রোন চয়েস। যারা ঢাকার বাইরে বসে ড্রোন পারচেস করতে চাচ্ছেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ড্রোন একবারে ঘরে বৈশা চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।